হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আবারও আসলাম আপনাদের মাঝে আরও একটা নতুন ভিডিও নিয়ে লাইফ স্টাইল ব্লগ থেকে। তো আশা করি সবাই কেমন আছেন? আসলে যে আমি যে রান্না বান্না করি, আমি একজন জর্ডান প্রবাসী। আমি আপনাদেরকে সবসময় বলি, আমি একজন জর্ডান প্রবাসী। আমি যতটুকু হয়তো এরকমের সুন্দর গুছিয়ে গাছিয়ে হয়তো আপনাদের কোনো ভিডিও আমি দিতে পারি না এবং গুছিয়ে গাছিয়ে কোনো কথাও আমি বলতে পারি না। তো আমি যতটুকু সময় পাই অতটুকু সময় আমি চুরি করে আর কি মানে একটু ভিডিও করি। যেহেতু রান্নাবান্না আমিই করি, তার জন্য ফাঁকে আমি একটু ভিডিও করে রাখি। কারণ আমি যখনকার খাবার আমার হয়ে যায় তখন তারা সবসময় রেডি থাকে খাবার খাওয়ার জন্য। 5 মিনিট আগেই ওনারা এসে বসে থাকে খাবারের জন্য, তখন আর ভিডিও করা যায় না। আর যখন দেখি যে না ওনারা আসতে দেরি হয় তখন আমি ভিডিও করে রাখি। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পাশে থাকবেন। যেহেতু আমি একজন প্রবাসী, যেহেতু প্রবাসে থাইকা যেমনি পারি ভিডিও করতে পারি না, হয়তো ঘোরাঘুরি এরকমের করা হয় না, ঘরের কাজ করি। আর হয়তো এরকমের সুন্দর সুন্দর ভিডিও বা এত সুন্দর সুন্দর ব্লগ হয়তো আপনাদের মাঝে দিতে পারি না, যতটুকু পারি তো আমার পাশে থাকবেন সবাই।